ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হলো তিনজনের, ঘটনায় আহত 20 জন। সন্দেশখালীর সরবেড়িয়া একটি বিয়েবাড়ি থেকে ফেরার পথে কলকাতার বাসন্তী হাইওয়েতে মিনাখায় এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, কলকাতার নিউটাউন থেকে একটি বাসে করে সন্দেশখালী সরবেড়িয়া এলাকায় বিয়ে বাড়িতে গিয়েছিল। যাত্রীসহ ওই বাসটি সরবেড়িয়া থেকে ফেরার পথে কলকাতা বাসন্তী হাইওয়ে মিনাখায় জয়গ্রামের কাছে একটি মোটর বাইককে বাঁচাতে যায়। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে ওই জয়গ্রামের কাছে পরপর তিনটি বাড়িতে ধাক্কা মারে। তিনটি বাড়ি ভেঙে একেবারে গুঁড়িয়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই বাইক চালক সহ বাস চালক ও ঘরের ভেতরে থাকা এক গৃহবধূর।
বাস ওদিক থেকে আসছিল সরবেড়িয়ার দিক থেকে, আর একটা বাইকওয়ালা মানে সামনে ঢুকে গিয়েছে আর ওকে মেরে পুরো উল্টে দিয়েছে দোকানের ভেতরে।
সেই সঙ্গে বাসে থাকা 20 জন যাত্রী গুরুতর আহত হন। আহতদের উদ্ধার করে মিনাখাঁ গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হলো। পরে 16 জনকে কলকাতার বিভিন্ন সরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
সরবেড়িয়ার দিক বিয়ে হয়ে গেছিল, মানে আসছিলাম বাড়ি। দোকানে যে কজন ছিল সব
তার মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক।
8-9 জন।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন মিনাখাঁর বিধায়িকা ঊষারাণী মণ্ডল। ঘটনা সম্পর্কে বিস্তারিত জানিয়ে মৃতদের প্রতি সমবেদনা জানান তিনি।
সরবেড়িয়া আকন্দিপাড়া ওরা বৌভাতে গেছিল, ওখান থেকে খাওয়ার পথে জয়গ্রামে এসে মোড়ের কাছে এসে ওরা একটা বাইককে সামনে আর কি বাইককে বাঁচাতে গিয়ে আর কি এই দুর্ঘটনা ঘটেছে। বাস যে ড্রাইভার সেও মারা গিয়েছে, একটা দোকানের মধ্যে গাড়িটা ঢুকে গেছিল, এক মহিলাও মারা গিয়েছে, বাইক আলাও মারা গিয়েছে। আমরা যারা মারা গিয়েছে তো তাদের তো সান্ত্বনা দেওয়ার মতন ভাষা আমার নেই, তাদের পরিবারের প্রতি আমার শ্রদ্ধা জানাই। এবং যারা হসপিটালে গিয়েছেন তার মধ্যে 16 জন এখান থেকে এফআইআর হয়েছে, তাদের মধ্যে 3 জনা খুব গুরুতর অবস্থায় রয়েছে, আর 4 জন তাদের এখান থেকে চিকিৎসা করে তাদের ছেড়ে দেওয়া হয়েছে।